আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে নবাবি সেমাই নিয়ে এসেছি রেসিপি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আর নবাবি সেমাইটা অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে ইনশাল্লাহ খেলে বেশি ভালো লাগে। তো চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবার চলে আসলাম নবাবি সেমাইয়ের রেসিপি নিয়ে। তো আমি এখানে 300 গ্রাম ঘিয়ে ভাজা লাচ্ছা নিয়েছি। তো আমি এখন রান্নাটা শুরু করে দিব, সবাই সাথে থাকবেন আশা করি। কড়াই তুলে দিলাম ঘিয়ে ভাজা লাচ্ছা। আমি এই জন্য এক চামচের একটু বেশি ঘি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ। জালটা আমি একবার আস্তে দিয়ে দিচ্ছি। আমি এখন লাচ্ছাটা দিয়ে দিচ্ছি। আমি ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চিনি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। চিনি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি এখানে কালো কিশমিশ দিয়ে দিচ্ছি কিছুটা। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ঈদে এটা ট্রাই করবেন, এটা খেতে অনেক টেস্টিফুল হয়। আমি এখানে কিছুটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সব কিছু ধাপে ধাপে দিচ্ছি, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি জালটা খুব আস্তে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। সেমাইটা এমনি ঘিয়ে ভাজা। আর তো আমি এই পর্যায়ে হাফ গ্লাস চায়ের মগের হাফ মগ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। এখন দিয়ে আমি ভালোভাবে মিশাই নিব। জালটা একবারে আস্তে দেওয়া লাগবে, তাছাড়া লেগে ধরবে কিংবা পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমি গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব, তাছাড়া পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা চাইলে কালারও ব্যবহার করতে পারেন। আমি কালার দিব না, এমনি আমার ভালো লাগে। আপনারা জর্দা কালার ব্যবহার করতে পারেন। তো মাশাআল্লাহ আমার হয়ে গেছে। আমি এখন নামাই নিব। আমি এখানে একটা কাঁচের বাটি নিয়েছি। আমি লাচ্ছাগুলো দিয়ে দিচ্ছি, অর্ধেকটা দিয়ে দিব।
তো নবাবি সেমাইয়ের এখন ক্রিমটা আমি রেডি করব। আমি এখানে দুধ আগে থেকে জাল করে নিয়েছি। 1 কেজি দুধ জাল করে আমি 3 পোয়া করছি। আমি এখানে কাস্টার্ড পাউডার অ্যাড করে দিলাম 2 চা চামচ। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি 3 চা চামচ। মিষ্টির জন্য কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর সবগুলো উপকরণগুলো আমি এখন মিশাই নিব। তো আমার জালটা একবারে অফ করে রেখেছি, তাছাড়া এগুলো দলা ধরে যাবে। তো আমি এখন ভালোভাবে মিশাই নিচ্ছি। আমার জালটা একবারে, আমি এখনও জালটা ধরাইনি। তো সবগুলো উপকরণগুলো আমি এভাবে মিশাই নিচ্ছি, তারপরে আমি জালটা ইনশাল্লাহ ধরাই দিব। তো আর মিশাই নেওয়া হয়ে গেছে, আমি জালটা এখন ধরাই দিচ্ছি। এখন অনবরত নেড়ে ছেড়ে আমি ঘন করে নিব ক্রিমটা। তো আমি সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। ক্রিমি না হওয়া পর্যন্ত আমি এইভাবে মিশাতেই থাকবো। নাড়া একটু থামা যাবে না, তাহলে নিচে লেগে ধরতে পারে আর পুড়ে যেতে পারে। পুড়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমি এইভাবে নাড়াচাড়া করতে করতে ক্রিমি ভাবটা নিয়ে আসবো, মানে ঘন করব। তো আমি এখানে ডানো ক্রিম নিয়েছি, আমি ডানো ক্রিম দিয়ে দিচ্ছি। তো ক্রিমটা দিয়ে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যে কোনো ব্র্যান্ডের আপনার দিতে পারেন ক্রিমটা, ডানো হোক কিংবা অন্য কোম্পানির হোক। তো যাই হোক, আমি সব কিছু মিশাই নিচ্ছি। তো দুধটা ঘন হয়ে আসতেছে। তো মাশাল্লাহ আমার ক্রিমের ভাবটা চলে আসছে। আর কিছুক্ষণ জাল করে আমি লাচ্ছার ভিতরে দিয়ে দিব। তো মাশাল্লাহ আমার ক্রিমটা হয়ে গেছে। আমি এখন নবাবি সীমার উপরে দিয়ে দিব। ঘনত্বটা এমন হবে, আপনি দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এটা খেতে অসম্ভব ভালো লাগে। তো আমি লাচ্ছার উপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো আমি ক্রিমের উপরে আমি আবারও দিয়ে দিচ্ছি লাচ্ছাগুলো। উপরে নিচে নরম হবে, উপরে ক্রিস্পি হবে, খেতে অসাধারণ লাগবে। অবশ্যই ঈদের ভিতরে ট্রাই করবেন।
আমি লাচ্ছাটা দিয়ে ক্রিমটা ঢেকে দিছি। তো আমি এখন কাজু বাদাম দিয়ে দিচ্ছি, কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে কালো কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে না থাকলে স্কিপ করতে পারেন। এমনি কিশমিশ দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ হয়ে গেল আমার নওয়াবি সেমাই। তো আমার ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।